মামা, ও মামা, আমি একটু হারিয়ে না।
রে তোর কইছি না ব ব তুই ব।
উফ মামা দেন না, উফ মামা।
রে প্রথম দিন তোর লই খেলা চাইলাম, পরে খেলার ভিতরে মা তুই উঠি যাইছ, তোর জিজ্ঞা তুই কোনায় গেছ, তুই বাথরুমে গেছ, তুই বাথরুমে তো না আইতে আইতে আষ্ট উইকেট শেষ। দ্বিতীয় দিন তোর লই বইছি খেলা চাইবার লাই, জোর করে তোরে চাবি ধরি বইয়ে রাখছি, বইয়ে রাখবার হরে বাংলাদেশ জিতে গেল। আজ গিয়া তুই শয়তানের বাচ্চা আবার শুরু করছ কেন? এগিন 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 কি তোর হত্যা দিন খেলা চাইতে মাইলি গেলে তোর আগা ধরে বাকি না, তোর এই আগার কারণে বাংলাদেশ হারিয়েছে। মাঝি তুই এক কারো ধৈর্য ধরে বই থাক, চাবি ধর, চাবি ধর, ধৈর্যের গুণ আছে, চাবি ধর, চাবি ধর।
মামা মামা একখানা ছাড় দেন না মামা, ও মামা যে একখানা দেন না, আর আর ইয়েন না মা।
বাবারে একটা না ধৈর্য ধর, সা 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 শান্ত ডাক মারছে, তুই একখানা বাবা ধৈর্য ধরি একখানা চাবি রাখ রে বাবা, চাবি রাখ। শান্ত এক গায়ে এমনি গেছে কই, ডাক মারছি ডাক মারি ডাক মারি, তুই একখানা ধৈর্য ধর, চাবি রাখ, ধৈর্যের গুণ আল্লাহর কাছে হাইবি রে বাবা, আল্লাহর কাছে হাইবি।